হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার যে করলার প্রজেক্ট রয়েছে দ্বিতীয় মাসায় আমি আপনাদের নিয়ে আসলাম। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লাল তীরের টিয়া। এই টিয়া করলাটা কত বড় হয়েছে আমি আপনাদের মাঝে সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি করলা। মাশাআল্লাহ, করলাটা প্রায় এক হাতের বেশি হবে। আমি আপনাদের হাতে কলমে দেখাবো যে করলাটা কত লম্বা হয়েছে এবং কত ফিট হয়েছে। আমি অলরেডি মাপার জন্য ফিতা নিয়ে এসেছি, আমি আপনাদের দেখাবো যে কত লম্বা হয়েছে। এটা হচ্ছে লাল তীরের টিয়া। আপনারা জানেন যে লাল তীরের টিয়া দুটি জাত হয়, একটি হচ্ছে ছোট জাত, একটি হচ্ছে বড় জাত। আর লাল তীরের আপনার টিয়ার দুটি বৈশিষ্ট্য, একটি হচ্ছে যে একটি বড় হবে আর একটি ছোট হবে। আপনারা তার মধ্যে এটি হচ্ছে লাল তীরের টিয়া, প্রচুর ধরে। আপনারা আমার দ্বিতীয় মাসে যদি লক্ষ্য করেন যে প্রতিটি করলার মধ্যে এরকম বৈশিষ্ট্য রয়েছে। আমি আপনাদের এখন দেখাবো যে এই করলাটি কত ফিট হয়েছে। আমি অলরেডি মাপার জন্যে আমি এই যে টেপ নিয়ে এসেছি, আমি আপনাদের টেপ দিয়ে দেখাবো যে এই করলাটি কত লম্বা হয়েছে। আর আপনাদের আরও আমি বলতেছি যে এটা হচ্ছে আমার দ্বিতীয় মাসা। আমি অলরেডি প্রথম মাসা আমার পিছনে রয়েছে। এই প্রথম মাসা বা জাংলা যেটাই বলেন, আমি এই জাংলা থেকে পাঁচ সাতবার ফল হারভেস্ট করেছি। মাশাআল্লাহ, এখন দাম অনেক ভালো রয়েছে। আপনারা দেখেন যে আমি যদি আগামীকালকে ফল হারভেস্ট করি, মাশাআল্লাহ প্রচুর ফল নিচে ঝুলতেছে, যেদিকে তাকাবেন শুধু করলা আর করলা। এটা হচ্ছে লাল তীরের টিয়া জাত। আর আমাদের এইদিকে যেহেতু বাজারের চাহিদা ভালো বড় করলার, সেজন্য আমরা বড় করলাটাই প্রতিবার চাষ করে থাকি। ছোট করলার থেকে বড় করলার চাষ করলে আপনারা লাভবান হবেন যে আপনার বড় করলার ওয়েট বেশি হবে, বড় করলার বাজারের চাহিদা বেশি, বড় করলার দাম বেশি, সেই জন্য আমরা সবাই বড় করলা চাষ করি। আমি এখন আপনাদের দেখাবো যে আমার এই আমার সামনে যে কলাটি ঝুলতেছে এই কলাটি কত লম্বা হয়েছে এবং কত ফিট হয়েছে। আপনারা আমি আপনাদের আবার ভালো করে দেখাই যে দেখেন এই কলাটি শুধু একটি কলা, এখানে কোনো করলা। আর আপনারা অনেকে ভাববেন যে এখানে কোনো জয়েন্ট টয়েন্ট দিয়েছে নাকি, আপনি আপনাদের আমি ভালো করে দেখাচ্ছি। দেখেন এখানে একটি মাত্র করলা রয়েছে, আর কোনো করলা নেই। আমি এখন আপনাদের দেখাবো যে এই কলাটি কত লম্বা হয়েছে। এ দেখেন আমি অলরেডি টেপ নিয়ে এসেছি। আমার এই টেপটি যেহেতু একটু ইয়ে হয়ে গেছে, মানে এলোমেলো হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি যে টেপ নিয়ে দেখাচ্ছি যে এখান থেকে হচ্ছে এক ফিট, এইখান থেকে এখান পর্যন্ত এক ফিট। আমি এখন দেখব কলাটি কত ফিট হয়েছে। আমি এখান থেকে ধরি, এখান থেকে ধরলে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এইটুকু হচ্ছে এক ফিট, এইটুকু এক ফিট। আর এইদিকে তো রয়েছে। আমি এখন সম্পূর্ণ আপনাদের দেখাবো যে কত ফিট হয়। এই দেখেন পনেরো ইঞ্চি, পনেরো ষোলো ইঞ্চি, তার মানে প্রায় এক হাত মাশাআল্লাহ। আপনাদের আবারও আমি বলতেছি এই কলাটির নাম হচ্ছে বা জাতের নাম হচ্ছে লাল তীরের টিয়া। এটা হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাত। আর আমি এই জাতটি প্রতি বছর রোপণ করে থাকি বা চাষাবাদ করে থাকি, কারণ এই জাতটি উচ্চ ফলনশীল এবং প্রচুর ধরে। আপনারা দেখেন এই কলাটি পনেরো ইঞ্চি হয়েছে। পনেরো ষোলো ইঞ্চি মানে কি? আপনারা আবার আপনাদের দেখাই যে আপনারা দেখেন আমি যে আবারও ফিতেতে টেপ দিয়ে মাপতেছি, এই দেখেন আমি এইখান থেকে ধরলাম, এখান থেকে ধরার পরে দেখেন এই যে এক ফিট, এক ফিট হচ্ছে এইখানে হচ্ছে এক ফিট, এক ফিটের পরে আমি আর সম্পূর্ণটা মাপিয়ে দেখেন, সম্পূর্ণ মাপলে হবে আপনার সতেরো ইঞ্চি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। চিন্তা করা যায় আপনাদের যদি একটি যদি করলা যদি সতেরো ইঞ্চি হয়, তাহলে যদি আপনাদের এইরকম শ শ করলা আপনাদের মাথায় ঝোলে, তাহলে আপনাদের কীরকম আপনারা লাভবান হবেন। তাই আপনারা যদি আপনারা বড় করলা যদি আপনাদের এলাকায় চাহিদা থাকে, তাহলে অবশ্যই আপনারা লাল তীরের টিয়াটা রোপণ করতে পারেন। আমি এখানে কোনো কোম্পানির মার্কেটিং করতে আসি নাই, যেহেতু আমি নিজে চাষাবাদ করেছি, আমি আর নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা দেখেন সতেরো ইঞ্চি একটি করলার সতেরো ইঞ্চি লম্বা, তাহলে চিন্তা করেন এখানে কতটুকু করলা হবে। আমি আপনাদের আগামীকালকে যদি আমি ভিডিও আমি ফল হারভেস্ট করি, তাহলে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে এই করলাটির ওয়েট কতগুলো হয়েছে। আমার আমি আমার একটা ধারণা অনুযায়ী আমি যেটা বুঝতে পারতেছি প্রায় তিন পোয়ার কাছাকাছি হয়ে যাবে এই করলাটা। আমি আপনাদের আগামীকালকে যদি ফল হারভেস্ট করি, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে, তাহলে আমি অবশ্যই আপনাদের এই করলাটা একটি মাত্র করলা কত গ্রাম ওয়েট হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আর একটি কথা, আপনারা যারা সবজি চাষ করেছেন বা করলা রোপণ করেছেন বা যে কোনো প্রজেক্ট করেছেন, আপনাদের প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট দিয়ে যাবেন নতুন নতুন ভিডিও করার জন্য। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।